জামা কাপড় আগে একটু ভিজিয়ে নিই, তারপরে কাঁচা ধোয়া করি। আর জানি এই কদিন আমি হচ্ছে ঠিক মতো ভিডিও করতে পারছি না কেন, এখানে মানে ইন্টারনেটের খুবই সমস্যা সের জন্য। আর ওই সাইডটাতে দেখো আমার বোন কাঁচা ধোয়া করছে, আর এই সাইডটা আমি কাজ করছি, মানে যারটা সে করছে না, মানে দুজনে ভাগ ঝাগ করে নিয়ে নেওয়া হয়েছে, মানে ওর কিছুটা ভাগে পড়েছে, আমার কিছুটা ভাগে পড়েছে। তো ওইখানে একটা জায়গায় কাঁচা হচ্ছিল না, এই পাশ ওই পাশটা হচ্ছে আমার মায়ের পাশ, এই পাশটা হচ্ছে আমার কাকিদের পাশ, মানে আমাদের বাড়িতে সব কিছুই আর কি যারটা সে। তো সেজন্য আমি হচ্ছে এই পাশটায় আমি কাজ করছি, আর ওই পাশটায় করছে আমার বোন। দুজনে মিশে আজকে হাতে হাতে কাজগুলো করে নিচ্ছি। আর এগুলো আমাদেরই জামা কাপড়, এই কদিন ধরে যেসব জামা কাপড়গুলো মানে পরেছি সেগুলো তো আর কাচা হয়নি, তো ভাবলাম যে বাড়ি নিয়ে গিয়ে কাচতে, বাড়িতে নানান কাজে ব্যস্ত থাকতে হবে, সেজন্য হচ্ছে এখান থেকে যতটা পারি কেচে ধুয়ে নিয়ে যাই, তাহলে আমাদের খুবই সুবিধা হবে। তার সাথে মা ভাই সবাইদের মিশে কিছু কিছু জামা কাপড় ছিল, সেগুলো হচ্ছে কাচা দেওয়া করে নিচ্ছি আর কি। দুজনে দুই সাইড থেকে কাচছি যাতে করে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে এসেছি পর থেকে আমি ভালো মতো ভিডিও করতে পারছি না, কারণ হচ্ছে আমার হচ্ছে এখানে নেটওয়ার্কের খুব সমস্যা, ভিডিও হচ্ছে না, লাইভ হচ্ছে না, কিছুই হচ্ছে না। যাই হোক, আমি আজকে এই ভিডিওটা যখন যাবে আমার তারপরে ভিডিওটা কিন্তু বাড়ির ভিডিও দেখতে পাবে, ঠিক আছে। আমি এখানে এসে বেশি একটা ভিডিও করতেই পারিনি, কেননা নানান কাজে মানে সবাই মাঝখানে থাকি, সব কিছুর মধ্যে না ভিডিও করাটা আর হয়ে ওঠে না। ভাবে কি এই দিন তো আর পাবো না, ভিডিওর মধ্যে হয়তো ক্যাপচার করতে ইচ্ছা করলেও করতে পারি না। লুডো খেলা থেকে শুরু করে সব ভাই বোন বসে একসাথে বসে গল্প করা, এটা করেই আমাদের দিনগুলো কিন্তু কেটে গেছে। আর সেজন্য আমি কোনো রকমভাবে চেষ্টা মানে চেষ্টাও করিনি, সত্যি কথা বলতে গেলে চেষ্টাও করিনি যে ভিডিও করার। আমি টুকটাক যেটা পেরেছি, মেন সমস্যা হচ্ছে নেটওয়ার্কের সমস্যার জন্য চেষ্টা হলেও মানে করলেও করতে পারিনি আর কি, এরকম একটা সমস্যা হয়েছে আর কি। যাই হোক, এখানে কিন্তু কিছুটা জামা কাপড় কেচে নিয়েছি। এখন হচ্ছে কাঁথা ছিল, কাঁথা কাপড় কিছু কিছু ছিল। আর আমাদের এখানে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে জানো। মা বলে যে কাঁথাটাও কেচে দে, নোংরা হয়েছে, আর আমরা লাসায় শোয়া হয়েছে, বৃষ্টির জল পড়েছে কাঁথাটায়, তো সের জন্য হচ্ছে। আর আমাদের বাড়িতে একটা কি জানো, আমার বাপের ঘরে খুব গরিব মানুষের জন্য কিন্তু চালের থেকে প্রচুর জল পড়ে বৃষ্টি হলে, মানে ঘরে জল পড়ার আগে বাইরে কিন্তু জল পড়ে। তো সের জন্য হচ্ছে তাড়াতাড়ি করে কাঁথা কাপড়ে প্রচুর জল পড়েছে বলে এই কাঁথাগুলোও ধুতে হয়েছে। তো ওই দিকটা ওর কিন্তু কাঁচা দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর আমি এই দিকটা কিন্তু আমার মতো করে কাঁচা দেওয়া করছি আর কি। যাই হোক, এখানে কিন্তু কাঁচা ধোয়ার মেন কারণ হচ্ছে, আর যখন আমি আর কাচতে বসছিলাম না দুই বোনে, তখন কিন্তু প্রচণ্ড রোদ ছিল, এই রোদের মধ্যে বসে বসে কাঁচা ধোয়া করেছি। আর এখন গলার অবস্থা দেখেছো, গলা পুরো মানে খারাপ হয়ে গেছে, কথা বেরোচ্ছে না গলা থেকে, এত পরিমাণে গলা বসে গেছে আর কি। যাই হোক, আমাদের বাড়ির চারপাশটা আমি তোমাদের যাওয়ার আগে ভিডিওটা দেখাবো, এর পরের ভিডিওটা দেখাবো আমাদের বাড়ি ঘর, মানে আমার বাপের বাড়ির পরিবেশটা তোমাদের সাথে দেখাবো, ঠিক আছে। আর আমার মা বাবা সবাইকে একটু দেখানোর চেষ্টা করব, যতটা আমি চেষ্টা করব ক্যামেরা বন্দি করে রাখার, তোমাদের দেখানোর চেষ্টা করব। আর এখানে কিন্তু একদম গ্রাম্য ন্যাচারাল একদম গ্রামের পরিবেশ দেখতে পাবে। বাড়ি ভর্তি পুকুর আছে, পুকুর ভর্তি মাছ আছে, মানে এরকম টাইপের একটা আর কি গ্রাম্য পরিবেশ। দেখো না, নিজেদের বাড়িতে সমস্ত কিছু আছে, মানে ছোট থেকে ছোট জিনিস হলেও কিনে খেতে হয় না, বাড়িতে সবটাই হয় আর কি। এখানে দেখো বোনের কিন্তু কাঁচা হয়ে গেছে, আমিও কিন্তু কাঁচা ধোয়া শুরু করে দিয়েছি, কাঁচা তো কমপ্লিট হয়ে গেছে। তাছাড়া আমার না আমাদের এখানে প্রচুর আরেকটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম, জানি না কম বেশি, আর আমি যেগুলো যেই জীবনটা আমি ফিরে রেখে দিয়ে আসছি সেই জীবনটা আমি আবার পা দিয়েছি, এরকম একটা ফিল হচ্ছিল আমার। এবছর এসে আমি হয়তো কোনো ভিডিওর মধ্যে ততটা কিছু না তুলে ধরলেও এবছর কিন্তু আমি খুব এনজয় করেছি, ভাইয়ের বিয়ে থেকে শুরু করে সব কিছুতে খুব এনজয় করেছি, এটাই আমার কিন্তু স্মৃতি আর কি। আমার খুবই ভালো দিনগুলো কেটে গেছে একদিন, দেখতে দেখতে হাতের কাছে দিন চলে, মানে দিন প্রায় শেষের দিকে চলে গেছে, বাড়ি যাওয়ার সময়ও হয়ে গেছে, কিন্তু তাও সেই একটা হয় না মানে ঘুরে পোষালো না, আবার একটা মনে হয় কি না বানের মধ্যে। যাই হোক, এইখানে হচ্ছে দেখো কাঁচা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এই পাশটায় কাঁচা ধোয়া করছিলাম, এখন চলে গেছে আমার মায়ের পাশে, মানে এটা হচ্ছে ব্যারিকেড দেওয়া আছে, এই পাশটা হচ্ছে আমার কাকিমা থাকে, কাকিমাদের পাশ, আর এই পাশটা হচ্ছে আমার মায়ের পাশ, মানে দুপাশে দুরকম করে মানে ব্যারিকেড দেওয়া আছে, যার সীমানা তার। যেমন হয় ভাইয়ে ভাইয়ে হলে ভাগাভাগি হয়ে যায়, আর ভাগাভাগি হয়ে গেলে সব কিছুই কিন্তু ভাগ থাকে আর কি। সম্পত্তি বাড়ি যেমন ভাগ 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 বাটা করা, তেমন বাড়ির উঠানটাও কিন্তু এরকম ভাগ বাটি করা। কিন্তু একটা বিয়ে লাগলে বা কোনো একটা অনুষ্ঠান হলে সবাই কিন্তু একত্রিত হয়, এটাই সব, এটাই বলে ভালো, মানে এটাই বলে পরিবার, তাই না? এই পরিবেশটা, এই পরিবারটাই কতটা করে মানে ছোট থেকে বড় হয়েছি এই পরিবেশে একদম মানে ইয়ে হয়েছে। এখন যেন এই পরিবেশে আসলে কেমন একটা নিজেকে পর পর মনে হয়, কেননা হচ্ছে ওই যে ধাপ্পা লেগে গেছে, এখন আমি পরের বাড়ির বউ, আর এটা হচ্ছে আমার বাপের বাড়ি, আর ওটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। এটা কিন্তু আমার একার বলে না, এটা প্রত্যেকটা মেয়েদের জীবনেরই একটা একটা করে ঘটনা। আর সেই ঘটনা তোমাদের সামনে মানে বললাম আর কি। আর আমার কাছে খুব ভালোও লাগে, আবার সময়তে ভাবলে অনেকটা খারাপও লাগে। গত্র চেঞ্জ হয়ে গেছে, সব কিছুই চেঞ্জ হয়ে গেছে, মানুষ কতটা পরিবর্তনও হয়ে যায় বিয়ের পরে, তাই না?